আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। শীতের এই মৌসুমে বাজারে কিন্তু পাওয়া যায় নানান ধরনের সবজি, আর এই সবজিগুলো খেতেও কিন্তু লাগে বেশ। এর মধ্য থেকে কয়েকটি সবজি দিয়ে আমি আজকে আপনাদেরকে দারুণ স্বাদের একটি ভর্তা বানিয়ে দেখাবো। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা ভর্তা থাকলে কিন্তু সাথে আর কিছুই লাগবে না, কারণ এই ভর্তার স্বাদ অমৃত। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা এক আটি। এটা পেঁয়াজ পাতা কিংবা পেঁয়াজ কলি নামেও পরিচিত। এই মৌসুমে কিন্তু পেঁয়াজ কলিটা প্রায় সব জায়গাতেই খুব অ্যাভেলেবেল। এবার এই পেঁয়াজ পাতাগুলোকে আমি কেটে নেব। অল্প পরিমাণ নিয়ে এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। এই পেঁয়াজ পাতাটা একটু ঝাঁঝালো হওয়ায় যে কোনো ভর্তার টেস্টই কিন্তু অনেক বাড়িয়ে দেয়। আমি সেম ওয়েতে সবগুলো পেঁয়াজ পাতাই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এই অবস্থায় আমি পেঁয়াজ পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি আলু। বাজারে যে নতুন আলুটা এখন পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। আলুগুলো কিন্তু খুব বেশি বড় না, মাঝারি সাইজের থেকেও কিছুটা ছোট হবে। এরকম তিনটা আলু আমি নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি কাটার আগেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এজন্য আর খোসা ছাড়াইনি। যেহেতু নতুন আলু, নতুন আলুর কিন্তু খোসা না ছাড়ালেও হয়, ভালো করে ঘষে ধুয়ে নিলে অনেকটা খোসা উঠে যায়। আলুগুলোকে আমি একটু পাতলা স্লাইস করে কেটে মাঝখান দিয়ে আর একটা স্লাইস করে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আলুর টুকরোগুলো কিন্তু খুব বেশি ভারী কিংবা পাতলা করা যাবে না। এরপর আমি নিয়ে নিয়েছি টমেটো। এখনকার সিজনাল যে টমেটোটা হয় আমি সেই টমেটোটাই নিয়েছি, একটু বড় সাইজেরই একটা টমেটো নিয়েছি। আর টমেটোটাকেও আমি প্রথমে ধুয়ে নিয়ে তারপরে চার টুকরো করে নিচ্ছি। আমার সবজি কাটা হয়ে গেছে, এবার আমরা চলে যাব মূল পর্বে। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি যাতে এই পেঁয়াজ পাতাটা ইজিলি সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ পানি দিলে পেঁয়াজ পাতাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন এরকম বলক চলে আসবে। এরপর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই অবস্থায় এটাকে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এটাকে এভাবেই পানিটা এর মধ্যে শুকিয়ে নেব। অল্প কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে পেঁয়াজ পাতার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ জাল করে নিব পেঁয়াজ পাতার গায়ে যে পানিটা লেগে আছে সেটা শুকিয়ে যাওয়ার জন্য। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পরে কিন্তু গায়ে লেগে থাকা পানিটাও শুকিয়ে যাবে। আমার পেঁয়াজ পাতার পানিটা শুকিয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নিব। উঠানোর পর আমি অন্য আরেকটি প্যান বসিয়ে নিচ্ছি প্রথমে, আর এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সরিষার তেল। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল হবে আমি দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবেই সবগুলো সেদ্ধ হয়ে যায়। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে আমি এক পাশ করে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি ছয় সাত টুকরো রসুনের কোষ। অন্য সাইডে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এই সবগুলো উপকরণই আমি এই তেলের মধ্যে এবার ভেজে নেব। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই উল্টে পাল্টে দুই পাশেই ভালোভাবে ভেজে নিতে হবে। আমার আলুগুলো এই অবস্থায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এক পাশে আমি কিছুটা পেঁয়াজ কুচিও ভেজে নেব। এখানে মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকেও আমি এগুলোর সাথে ভেজে নেব। এই অবস্থায় রসুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই এগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি টমেটোগুলোও উঠিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি এক মিনিট মতো নেড়েচেড়ে আর একটু ভেজে নিয়েছি। আর এরপরে এটাকেও আমি উঠিয়ে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অবস্থায় এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। সবশেষে এই প্যানটার মধ্যে আমি সেদ্ধ করে রাখা পেঁয়াজ পাতাটাও দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ পাতাটাকেও আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এই প্যানটার মধ্যে ভেজে নিব। এটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে, এটাকে সেদ্ধ করতে হবে না নতুন করে, কিন্তু প্যানে লেগে থাকা এই তেলের মধ্যে ভেজে নিলে এটার ফ্লেভারটা আরও বেশি স্ট্রং এবং সুন্দর হবে। এই অবস্থায় কিন্তু আমার পেঁয়াজ পাতাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো উপকরণ একটা ডিশে একসাথে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি মিডিয়াম সাইজের একটা কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি পাঁচ ছয়টা ভাজা মরিচ। মরিচটা আপনারা অ্যাড করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তার উপর বেস করে। আমি এবার মরিচগুলোকে হাত দিয়ে একটু ভালো করে ভেঙে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই লবণের সাথে এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটাও আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ধনে পাতাটাকেও আমি খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি প্রথমে রসুনগুলো এর সাথে মেখে নিচ্ছি। তারপর মেখে নিচ্ছি আলুগুলো। খুব ভালোভাবে মাখাতে হবে। আলু মাখানো হয়ে যাওয়ার পর আমি ভাজা পেঁয়াজগুলোও সাথে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। টমেটোগুলোকেও আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। আর সবশেষে আমি পেঁয়াজ পাতাগুলোও সাথে অ্যাড করে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবশেষে এখানে আমি আরও কিছুটা সরিষার তেল অ্যাড করেছি, এক চা চামচ পরিমাণ হবে। আর সেটা দেওয়ার পর আমি আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার ভর্তা রেডি হয়ে গেছে। দেখেই জিভে জল চলে আসার মতো ভর্তা, দেখেই জিভে জল চলে আসার মতো একটা ভর্তা। আর বানানোর সময় এটার যে স্মেল ক্রিয়েট হয় সেটা তো আপনাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না। আর খেতে কতটা টেস্টি হয় সেটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে বাসায় এটা একবার ট্রাই করে দেখতে হবে। এমন একটা ভর্তা হলে আপনি অনায়াসেই দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।
আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।